নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের রেনুয়াল প্রক্রিয়া শুরু হয়ে গেছে জুন মাসের 17 তারিখ সকাল 10টা থেকে এবং রেনুয়াল প্রক্রিয়া শেষ হবে জুন মাসের 28 তারিখ বিকেল 4টের সময়। এবং তোমরা রেনুয়াল করার ফিসটা অনলাইনে পেমেন্ট করতে পারবে জুন মাসের 30 তারিখ বিকেল 4টের মধ্যে। এবং এটাই তোমাদের রেনুয়াল করার জন্য সেকেন্ড সুযোগ এবং শেষ সুযোগ। এরপরে কিন্তু রেনুয়াল করার জন্য তোমরা কোনো সুযোগ পাবে না। তাই অতি অবশ্যই তোমরা এই রেনুয়ালটা করে নেবে এবং কিভাবে এই রেনুয়াল প্রক্রিয়া তোমরা কমপ্লিট করবে অনলাইনে সেটাই আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। রেনুয়াল করার জন্য প্রথমেই তোমাদেরকে রেনুয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এবং এখানে আসার পর online renewal for UG BDP course এই অপশানে তোমরা ক্লিক করবে এবং এখানে প্রথম যে option apply for online UG BDP renewal এই অপশানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর welcome to UG BDP renewal, তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিয়েছি এবং এখানে এই যে লগ ইন অপশান রয়েছে এই লগ ইন অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমরা নিজেদের ডিটেলস দেখতে পাবে, তোমাদের নাম থেকে শুরু করে রেজিস্টার ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস তোমরা এখানে দেখতে পাবে। এখানে আমাদের তেমন কিছু করার নেই, সরাসরি নিচের দিকে চলে যেতে হবে। এখানে আসার পর এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই অপশানটা তোমরা ভালোভাবে দেখে নাও। এখানে বলেছে selection of medium of SLMS, মানে সেলফ লার্নিং মেটেরিয়াল, মানে তোমরা কলেজ থেকে বই নিতে চাও নাকি নিতে চাও না সেই ব্যাপারে ইউনিভার্সিটি তোমাদেরকে বলছে। এখানে I wish to get print ESLM and ESLM এবং সেকেন্ড অপশানে শুধুমাত্র ইএসএলএম অপশান রয়েছে, ঠিক আছে। এই যে প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম এই অপশানটা সিলেক্ট করলে তোমাদের রেনুয়াল করতে 3900 টাকা লাগছে, সেটাই পেমেন্ট করতে হবে এবং কলেজ থেকে বই পাবে। আর এই যে ইএসএলএম অপশান রয়েছে এই অপশানে ক্লিক করলে তোমাদের 949 টাকা মতো কম হয়ে যাবে, মানে রেনুয়াল করার যে টাকা রয়েছে 3900 টাকা, সেটা থেকে 949 টাকা কম হয়ে যাবে এবং কলেজ থেকে তোমরা কোনো রকম বই পাবে না, ঠিক আছে। তার কারণ বই তো ইংরেজিতে দিচ্ছে অনেক সাবজেক্টের, সেক্ষেত্রে স্টুডেন্টদের জন্য এই অপশানটি দিয়ে দিয়েছে।
তো আমরা এখানে প্রিন্ট SLM and ESLM, অর্থাৎ স্টুডেন্টটি কলেজ থেকে বই নিতে চায় তাই প্রথম অপশানটা আমরা সিলেক্ট করছি, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাবে রেনুয়াল করতে টোটাল 3900 টাকা লাগছে এবং 35 টাকা ব্যাংক চার্জ। এখানে তেমন কিছু দেখার বিষয় নেই। এখানে এই যে অপশানটা রয়েছে প্লিজ কনফার্ম, এই অপশানে টিক মার্ক দেবে, দেওয়ার পর এখানে সাবমিট করবে। সাবমিট করলে তোমাদের ফোনে একটা মেসেজ চলে যাবে রেনুয়াল ফর্ম সাবমিট হয়ে গেছে টাকা পেমেন্ট করার জন্য। এবং এখানে টাকা পেমেন্ট করার জন্য একদম নিচের দিকে চলে আসবে। এখানে একদম নিচের দিকে গিয়ে click here for e payment এই অপশানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে ডেবিট কার্ড অথবা নেট ব্যাংকিং এর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। আমরা এখানে কার্ড নাম্বার এবং এক্সপায়ারি ডেট দেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা নিজেদের কার্ড ডিটেলস দেওয়ার পর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হয় রেনুয়াল পেমেন্টটা কমপ্লিট হওয়ার জন্য, এবং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে পেমেন্ট রিসিপ্ট জেনারেট হয়ে যাবে এবং এখানে নিচের দিকে গিয়ে জেনারেট স্টুডেন্ট সার্টিফিকেট এই অপশানে ক্লিক করতে হবে এবং তোমাদের যে রেনুয়াল রিসিপ্ট সেটা তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে যাবে, এখানে প্রিন্ট অপশানে ক্লিক করলে এটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে রেনুয়াল প্রক্রিয়াটি নিজেদের ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে কমপ্লিট করবে। এবং এই রেনুয়াল সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন বা কোনো ডাউট যদি থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারো। তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর অবশ্যই আমরা দিয়ে দেব। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।